শুভ ছট পুজো বন্ধুরা। আজকের দিনে সূর্যদেবকে প্রণাম জানিয়ে চলুন দিনটি শুরু করে নেওয়া যাক। আজ 28শে অক্টোবর মঙ্গলবার, পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 10ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। আজকে পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন 5টা বেজে 39 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল 5টার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন 11টা বেজে 21 মিনিটে সকালবেলায় এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 10টা বেজে 9 মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে শুক্লা ষষ্ঠী তিথি সকাল 7টা বেজে 59 মিনিট পর্যন্ত, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র বৈকাল 3টে বেজে 45 মিনিট পর্যন্ত, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সুকর্মা যোগ সকাল 7টা বেজে 51 মিনিট পর্যন্ত, তারপরে ধৃতি যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ সকাল 7টা বেজে 59 মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণের সূচনা হবে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে 4টে বেজে 48 মিনিট থেকে 5টা বেজে 39 মিনিট পর্যন্ত ভোরবেলায়। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এর ফলে আপনারা কিন্তু ইতিবাচক শক্তিটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় 11টা বেজে 42 মিনিট থেকে 12টা বেজে 27 মিনিট পর্যন্ত দুপুরবেলায়। আজকের রবিযোগ রয়েছে সূর্যোদয় 5টা বেজে 39 মিনিট থেকে বৈকাল 3টে বেজে 45 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে 2টো বেজে 52 মিনিট থেকে দুপুরে 4টে বেজে 15 মিনিট পর্যন্ত। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে 9টা বেজে 17 মিনিট থেকে সকাল 10টা বেজে 41 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে ছট পুজো পার্বণ, যেটি কিনা উষা অঘ্র। এই দিনে ছট পুজোর উপবাসীরা উদিতমান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করেন এবং পুজো পার্বণ করেন। মেষ রাশি অ্যারিস, 28শে অক্টোবর 2025 মঙ্গলবার মেষ রাশির জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনচক্রের ওপর কেমন প্রভাব পড়বে চলুন সে বিষয়ে বিস্তারে আজকের দিনে আপনাদের সাথে আলোচনা করব। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে? আজ 28শে অক্টোবর একটি অত্যন্ত ইতিবাচক দিন হতে পারে আপনাদের। কারণ কি, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দিনে মেষ রাশির অধিপতি মঙ্গল গ্রহ বৃহস্পতির সঙ্গে অনুকূলে ত্রিকোণ অবস্থানে থাকতে চলেছেন এবং চন্দ্র ও মঙ্গলের সঙ্গে শুভ অবস্থানও থাকবে। এই অবস্থানটি আপনাদের জন্য উৎসাহ, সাহস এবং সম্প্রসারণের সুযোগ নিয়ে আসতে চলেছে।
কেমন যাবে আজকের দিন আপনাদের? এই দিনটি আপনাদের জন্য আশাবাদী, অত্যন্ত উদ্যমী এবং অনুকূল হতে চলেছে। আপনি আত্মবিশ্বাসে ভরপুর থাকতে চলেছেন এবং যে কোনো কাজ হাতে নিলে তা সফলতা পাওয়ার সম্ভাবনা আজকের দিনে প্রবল দেখা যাচ্ছে। আপনার ব্যক্তিত্বের উজ্জ্বলতা আজ অন্যদেরকে বিশেষভাবে প্রভাবিত করে তুলবে। যারা বিজনেসম্যান আছেন তাদের বিজনেস আজকের দিনে কেমন যাবে? ব্যবসাদারদের জন্য দিনটি খুবই শুভ। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনি ব্যবসায় সম্প্রসারণ এবং নতুন উদ্যোগের জন্য সাহস এবং সুযোগ দুই পেতে চলেছেন। আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা আজ আপনাদের প্রবল দেখা যাচ্ছে। গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি কিন্তু অত্যন্ত উজ্জ্বল সময়। চাকরিজীবীদের জন্য সময়কালটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং নিপুণতা আর নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বিশেষভাবে প্রকাশ ঘটবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাদের যথেষ্ট কাজে সম্মত দেবেন এবং সহকর্মীদের যথেষ্ট পরিমাণে সহযোগিতাও পেয়ে উঠবেন। আজকের দিনে আপনারা দ্রুত কার্যগুলো সম্পন্ন করে উঠতে পারবেন আপনাদের ক্যালকুলেশন অনুযায়ী। নতুন কোনো দায়িত্ব অথবা পদোন্নতির ইঙ্গিত আজ আপনাদের কিন্তু জীবনে দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি খুবই চমৎকার। পড়াশোনায় মনোযোগ প্রবল বাড়বে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। যারা উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু ভালো সফলতা অর্জন করবেন। আপনাদের পড়ার দিকে বিশেষ মনোযোগ শুধু দিন। আপনারা শিক্ষক বা আপনাদের ঊর্ধ্বতন যারা আছেন তাদের সমর্থন নিন এবং তাদের পথে চলুন। এটি আপনাদের ভাগ্যের বিশেষ বিকাশ ঘটাবে। ফিন্যান্সিং দিক থেকে এই সময়কালটি আপনাদের জীবনে কেমন যাবে? আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত মজবুত থাকবে। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ একটা দেখা যাচ্ছে। বিশেষত দীর্ঘমেয়াদী যদি অর্থ সঞ্চয় অথবা কোনো মিউচুয়াল ফান্ড বা অন্য কোনো খাতে জমা থেকে থাকে, সেখান থেকে আপনারা বিশেষভাবে অর্থ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে অর্থ সংক্রান্ত বিষয় আবেগপ্রবণ না হয়ে কৌশলের সাথে অর্থটাকে বিনিয়োগ করুন এবং ব্যবহার করুন। এটি আপনাদের জন্য লাভদায়ক হবে। শুধু বিচলিত হয়ে অর্থ ইউজ করবেন না। বড় কোনো আর্থিক পরিকল্পনা শুরু করার জন্য দিনটি কিন্তু খুবই ভালো, সে বিষয়ে চিন্তা ভাবনা করতে পারেন। প্রেমের সম্পর্কের দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্ক আজ প্রফুল্ল এবং উষ্ণতা বজায় থাকবে। আপনি আপনার সঙ্গীকে আনন্দ উপভোগ করাতে পারবেন, যা আপনাদের বন্ধুত্বকে আরও দৃঢ় এবং অটুট করে তুলবে। যারা অবিবাহিত আছেন তাদের আজকের দিনটি খুবই ভালো, কারণ নতুন কোনো সম্পর্কে আজকের দিনে আপনারা বিলীন হতে পারেন।
পারিবারিক দিক থেকে এই সময়কালটি কেমন? পারিবারিক পরিবেশ আজ আপনাদের আনন্দময় থাকতে চলেছে। সন্তানদের কাছ থেকে ভালো খবর আপনারা পাবেন, যা আপনাদের মনকে যথেষ্ট তৃপ্তিতে ভরপুর করে তুলবে। পরিবারের সদস্যদের সহযোগিতায় আপনাদের পরিবার খুবই সুমধুর হয়ে উঠবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে? শারীরিক এবং মানসিকভাবে আপনি অত্যন্ত ফিট এবং সতেজ থাকবেন। অতিরিক্ত উৎসাহের কারণে কিছুটা অস্থিরতা আপনাদের আসতে পারে, তাই একটু শান্তভাবে চিন্তাভাবনা করে কার্য করুন। আজকের দিনে আপনারা একটু যোগাভ্যাস অথবা হালকা ব্যায়াম করতে পারেন। এটা আপনাদের শরীরের শক্তিকে সঠিক পথে চালিত করতে সাহায্য প্রদান করবে। আজ আপনারা মশলা জাতীয় খাবার এড়িয়ে চলুন, এটি আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো প্রভাব ফেলবে। আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল অথবা কমলা। এই রঙের আপনারা বস্ত্র আজকের দিনে ধারণ করুন, এটি সাহসের প্রতীক। আপনাদের বিশেষ সাহস যোগাতে আরও সাহায্য করবে এবং আপনারা আপনাদের কর্মগুলো সময় মতো সম্পন্ন করে উঠতে পারবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা 9, 18 অথবা 27। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনটিকে আরও শুভময় করতে সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে তাড়াতাড়ি সূর্যদেবকে প্রণাম করুন। লাল রঙের জামা পরে যদি দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। আজকের দিনে আপনারা দরিদ্র অথবা অসহায় ব্যক্তিদের সাহায্য করতে পারেন, এটি আপনাদের সৌভাগ্যের বিশেষ বিস্তার ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে সত্যিই যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই দেরি না করে আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ 28শে অক্টোবর 2025 মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি হবে রাত্রিবেলা 2টো বেজে 12 মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 9টা বেজে 33 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় 2টো বেজে 30 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 9টা বেজে 25 মিনিটে। আজকের দিনে কলকাতার গার্ডেন রিচ অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 52 মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 10টা বেজে 12 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 3টে বেজে 35 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 7 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি বন্ধুরা স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে, তাই সে বিষয়ে আপনারা কিন্তু বিচক্ষণতার সাথে একটু দেখে নেবেন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।